হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা khela88 কিভাবে অ্যাকাউন্ট করব তার জন্য কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে চলে যাবেন। সেখানে যে লিঙ্কটি দেখতে পারো সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আমরা কি করবো, ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম। এই ইউজার নেমের ক্ষেত্রে আমরা ছোট হাতের অক্ষর দিয়ে শুরু করব। আমরা একটি নাম লিখব। নাম লেখার পরে তারপরে কিছু সংখ্যা দিয়ে দেবো। ধরুন আমি একটি নাম কামাল লিখলাম। কামালের পরে কিছু সংখ্যা আমরা দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আমরা কি করব, আমরা তারপরে পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ডের ক্ষেত্রে আমরা কি করব, যদি আমি কামালে লিখি সেক্ষেত্রে কেটে বড় হাতের অক্ষর দেব এবং বাকি সংখ্যাগুলো লিখে নেব, একটি পাসওয়ার্ড দিয়ে নেব। দেওয়ার পরে আমরা পরবর্তী স্টেপে আমরা চলে যাব। ইউজারনেমের ক্ষেত্রে মনে রাখবেন আপনি প্রথম হাতের অক্ষর ছোট দেবেন এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম হাতের অক্ষর বড় দিয়ে দেবেন। দিলে আপনার পাসওয়ার্ডটা সঠিকভাবে হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। আমরা অ্যাকাউন্ট খোলার জন্য যে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে চলে যাবেন, সেখানে গেলে লিঙ্কটি পেয়ে যাবেন। তারপর আমরা কি করব, পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড যেটা আগে দিয়েছি কনফার্ম পাসওয়ার্ড, সেটাই আমরা দিয়ে দিব। কোনো রকম ভুল করবো না, কন্টিনিউ করবো। তারপরে কি করবো, কন্টিনিউ করে যাব। কন্টিনিউ করার পরে আমাদের যে স্টেপগুলো আসবে সেটা আমরা দেখে নেব। কন্টিনিউ করার পরে দেখুন কিভাবে এই তিনটা user name, password, confirm password করার পরে আপনি কন্টিনিউ দেবেন। কন্টিনিউ করে এখানে মুদ্রা যেটা বাংলাদেশি বিডিটি থাকবে। আর ফোন নাম্বার ক্ষেত্রে অবশ্যই বিকাশ, নগদ, রকেট, উপায় অ্যাকাউন্ট খোলা আছে এরকম একটি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন এবং এই নাম্বার দিয়ে ডিপোজিট করতে হবে এবং এই নাম্বারে আপনার টাকা উইথড্র দিতে হবে। তার জন্য চলুন আমরা একটি নাম্বার দিয়ে নেই। এখানে যেহেতু জিরো রয়েছে সেই কারণে আমরা জিরো বাদ দিয়ে একটি নাম্বার দিয়ে দেব। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি যেটা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটি দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পরে এখানে ইমেল, একটা ইমেল দিয়ে দেবেন, কারণ অনেক সময় পাসওয়ার্ড পরিবর্তন বা বিভিন্ন কাজের জন্য অবশ্যই ইমেল গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি এবং আপনি আপনার যে ইমেলটি রয়েছে সেই ইমেলটি দিয়ে দেবেন।
ইমেল দেওয়ার পরে আমরা কি করব, এটা নিচের দিকে চলে আসবো। এখানে রেফার কোড যেহেতু বসানো আছে দরকার নেই, এখানে খালি বক্স একটা ঘর আছে, সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে যে সম্পূর্ণ লেখা দেখছেন, সম্পূর্ণ লেখা মানে আমরা ক্লিক করবো। যদি কোনো সমস্যা না থাকে আমার অ্যাকাউন্টে হয়ে যাবে। দেখুন অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন সফল হলো, অর্থাৎ আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। আমরা এখানে কি করব, এখানে যাওয়ার জন্য এখানে ক্লিক করে এসে নিচে দেখতে পাবেন ডান পাশে প্রোফাইলের একটি প্রোফাইল আছে, এখানে চলে যাবেন। ডিপোজিট ফার্স্টে করবেন না, ডিপোজিট করার আগে দেখুন এখানে লেখা আছে আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই ছাড়া আপনারা কখনোই ডিপোজিট করবেন না। তার জন্য কি করবেন, নিচে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। এই বাম পাশে আপনারা দেখতে পারবেন প্রোফাইল বা ব্যক্তিগত তথ্য, সেখানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন user name, phone number, email, জন্ম তারিখ, মুদ্রা। এখানে এডিট করে এডিটে ক্লিক করলে বাকিগুলো যেমন জন্ম তারিখ এগুলো অবশ্যই নিতে পারবে। এখন আমরা ফোন নাম্বারটা ভেরিফাই কিভাবে করবো, যে ভেরিফাই ওটিপি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে আপনার নাম্বারটা শো করবে, আর উপরে একটা ক্যাপচা থাকবে, ক্যাপচাটা বসিয়ে নেবেন। আপনার ফোনে যায় ক্যাপচাটা সেটি বসিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে ওটিপি অনুরোধ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনে কোড চলে যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে জমা দিলে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই, ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে এবং ফোন নাম্বারটি ভেরিফাই হলে আপনি ডিপোজিট করতে পারবেন। আপনি ডিপোজিট করে এবং এখানে বিভিন্ন অসংখ্য গেম রয়েছে, সেই গেমগুলো খেলে আপনার।